মিছিল নিয়ে এই শাহবাগের দিকে এগোচ্ছেন।
আমার ভাই কবরে, পুলিশ কেন বাইরে?
এই হুসাইন,
আমার ভাই কবরে। Action, direct action, direct action, direct action. লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। ধরে ধরে ধরি না, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
দর্শক সরাসরি দেখছিলেন। এই হুসাইন, আরো দেবা জানি না। দর্শক, বায়তুল মোকাররম থেকে যে গণমিছিল, সেই গণমিছিলটি কিন্তু এই মুহূর্তে শাহবাগের দিকে এসে পৌঁছেছে। দেখছেন যে শত শত মানুষ এই গণমিছিলে অংশ নিয়েছে, স্লোগান দিচ্ছে তারা। তাড়াতাড়ি করো। দর্শক সরাসরি দেখছেন বায়তুল মোকাররম থেকে যে গণমিছিল, সেই গণমিছিলটি এই মুহূর্তে শাহবাগ চত্বরে এসে পৌঁছেছে। দেখছেন যে পুলিশ রয়েছে এখানে, পুলিশের মোতায়েন রয়েছে। পুলিশকে উদ্দেশ্য করে ভুয়ো ভুয়ো ধ্বনি দিচ্ছেন, আহ সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং